আজ প্রায় দু মাস পর বিরিয়ানির দোকানে আসলাম। আর আগে কিন্তু প্রত্যেকটা দিনই বিরিয়ানি খাওয়া হতো, এমন একটা দিন বাদ ছিল না। তো এখন অনেকটা গ্যাপ দিয়েছি, কারণ এত মোটো হয়ে যাচ্ছি তাই জন্য। তো মনে হলো দু মাস পর, যাহাতে দু মাস হয়ে গেল, তো ভাবলাম যে একটু বিরিয়ানি খাওয়াই যায়। তো সরি, বিরিয়ানি বিরিয়ানি খাওয়ার জন্য না, তো আমি এসেছি এখানে চিকেন পকোড়া খাওয়ার জন্য। আর যে ফুল প্লেটটা পাওয়া যায় ছোট ছোট চিকেন পকোড়ার, সেই প্লেটটাই আজকে ট্রাই করব। তো ফাইনালি দুই মাস পর আমি চিকেন পকোড়া খাচ্ছি। আর সাথে বিরিয়ানি খেতে চাইলাম, তো বিরিয়ানি খাওয়া হলো না। তো বিরিয়ানিটা ভালো ছিল না এখানকার, তাই জন্য আমি চিকেন পকোড়াটা খেয়ে নিলাম। তো এই প্লেটটার দাম হলো সত্তর টাকা ফুল প্লেট। তো অনেকটা টেস্টি ছিল। তো এই আর যেটা মশলা থাকে, এই মশলার মশলার গুঁড়াটা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তার সঙ্গে স্যুপ, আর স্যুপটাও কিন্তু ভীষণ ভালো লাগে।
তো তোমরা কে কে এই দোকানে খাও অবশ্যই কিন্তু জানিও। আর আমি যখন দোকানে ঢুকছিলাম তখন কিন্তু প্রচুর ভিড় ছিল। আর এই দিনটি ছিল মানে একটা সময় দুপুরবেলা। তো দুপুরবেলা আমি অফিসের টিফিন টাইমে কিন্তু চলে এসেছি আর চিকেন পকোড়া আর স্যুপ খেতে। তো আজকের এটা আমার লাঞ্চ, লাঞ্চ খেয়েছি, মানে আমার লাঞ্চ আজকের হলো চিকেন পকোড়া আর স্যুপ। আর আগে চিকেন পকোড়া কিন্তু সন্ধ্যা ছাড়া, মানে বিকেল পর্যন্ত, বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত পাওয়া যেত, রাত পর্যন্ত। তো এখন তোমরা দুপুর থেকেই, মানে বারোটার পর থেকেই চিকেন পকোড়া, স্যুপ, বিরিয়ানি এগুলো শুরু হয়ে যায়। আর আমাদের তো একটাই, মানে এক লাইনেই দোকানগুলো সব রয়েছে, চিকেন পকোড়া, বিরিয়ানি, এই সব দোকানগুলো। সেটা হচ্ছে জলপাইগুড়ি রোডে, সেটা তোমরা সবাই জানো, আর ট্রাফিকের পাশে। তো এই হলো ব্যাপার আজকে খাওয়া দাওয়া, লাঞ্চ আমার। তো কী বলবো আর, তো ইচ্ছা করেছিল দু মাস পর খাওয়ার, তো আজকে খেলাম। আর আজকে খেলাম, আর কিন্তু কবে খাই আমি সেটা নিজেও জানি না, তাই জন্য মানে মাঝে মধ্যে হঠাৎ করে খেতেই লাগে, তাই না? আর কি বলবো, আর যাহাতক আমি আগে অনেকটা খেয়েছিলাম, অনেক মানে প্রত্যেক দিনই, তাই জন্য অনেকটা গ্যাপ করে এতদিন পর খাচ্ছি, মানে ভালো লাগতেছে আর কি। তো খাওয়া অভ্যেসটাও কিন্তু ভালো না। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।